এখানে আমগুলো দেখতে পাচ্ছেন, কেমন লাগছে, কি সুন্দর না? নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। গুড morning, সবাই কেমন আছেন? আমি এখন ডায়মন্ড হারবারে আছি, চলে যাব। তো এখানে এলেই বারান্দায় বসে বারান্দাতে বসে চা খেতে আমার খুব ভালো লাগে। আমাদের এই পাড়াতে অনেক ছাত্রছাত্রীরা আসে পড়তে, এখানে অনেক স্যারেরা থাকেন। আমাদের বাড়ির পাশেই একজন স্যার আছেন, উনি আমারও স্যার। আর তারপরেও যে বাড়ি আছে, মানে সেখানেও অনেক স্যারেরা আসেন পড়াতে। তো এখানে সব ছেলেমেয়েরা পড়তে আসে। সকালবেলায় তো প্রচুর সাইকেল থাকে। আর এখান থেকে দেখুন কি সুন্দর লাগছে। আজকে আকাশ খুব পরিষ্কার, আর খুব পরিষ্কার বলবো না, হালকা হালকা মেঘ আছে, তবে বেশ ভালোই রোদ উঠেছে। আর এখানে দেখুন দূরে রাধাচূড়া দেখা যাচ্ছে হলুদ রঙের। চলুন দেখাই আপনাদের সাথে। এই দেখুন কেমন লাগছে, কি সুন্দর না? আমার তো ভীষণ ভালো লাগে। এমনিতেই আমার হলুদ ফুল ভীষণই প্রিয়, আর এটা মনে হয় রাধাচূড়াই হবে। এখানে আমগুলো দেখতে পাচ্ছেন? হ্যাঁ, দেখা তো যাচ্ছে। এই দেখুন, এইদিকেও আম গাছ আছে। সব পুকুরে নেমে নেমে তোলে জানেন। আর এইগুলো দেখে দেখেই হচ্ছে বড় হয়েছি, কি যে ভালো লাগে। আমাদের এই পাড়ার ভিউটা সত্যি সুন্দর। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই করে জানাবেন। এইটা হলো আমাদের কলপুকুরের সবচেয়ে বড় ঘাট। আর পুকুরের চারপাশেই এরকম বাঁধানো রাস্তা আছে। এটা তো অনেক দিনেরই, আমাদেরটা, আমাদের এই রাস্তা আর এই দিকের রাস্তাটা, আর এই দিকেরটা নতুন হয়েছে। দেখুন তুলসী মঞ্চ সুদ্দূর কি সুন্দর বাঁধিয়ে দিয়েছে একদম পুরো রাস্তাটা। সবাই কাজে খুব ব্যস্ত। দেখুন কাপড় কাচছে এদিকে এইদিকে এখানে। আর আর আমাদের এই কলপুকুরে গরমের সময় অনেক রাত পর্যন্ত, এগারোটা বেজে যায়, মানুষ তখনও পর্যন্ত স্নান করে, গা ধোয়। এখন আসি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।